গান। এরকম না। পানি বেশি হলে তখন বড়টা নিতাম। আরে এতো খালি রে মাথা মাথা হয়ে গেল। ওরে বাবা সামু করছে অনেক। এদিকে। এবার ভাই কিছু? কালী পাইছি একটা। আমন্ত্রণ সবাইকে আশা করি সবাই ভালো আছেন চলন বিলে আমরা ভাসছি গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন চলন বিলের জীবন আমরা যা দেখছি তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি চলন বিলের সিরিজটি আপনাদের কেমন লাগছে জানাবেন যাই হোক আমরা গল্পে ফিরি আমরা চলন বিলের হামকুরিয়া গ্রামে ছিলাম তারপর সেখান থেকে ট্রলার নিয়ে রওনা দিলাম আমাদের দুপুরের রান্নাবান্না হয়ে গেছে আমরা সামনে যেই সেতুটি দেখছেন তার নিচ দিয়ে ফ্যাশানি নদী ধরে চলে যাব আর একদিকে তবে যাত্রাপথে সেতুর নিচে বিরতি নিচ্ছি সকালের নাস্তা করতে হবে আমাদের পান্তা ভাত আর ডিম ভাজি হ্যাঁ ভাই আছে এবারে সফরে আপনারা আমার সাথে ছোট ভাই এনায়েতকে দেখছেন এর বাইরে আরও বেশ কয়েকজন ছোট ভাই আছেন যাদেরকে আপনার এর আগে দেখেননি ছাড়া আমাদের সাথে আছেন আদনান আর আরও সাথে আছেন আমাদের পাবনার ছোট ভাই হামিদ উজ্জ্বল লিটন সেলিম মামা আমাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন অভিজ্ঞ ট্রলার মাছি মনির ভাই মাছের বেলায় ভাই বানালে বিষ হয়ে যায় মানে ঝাল বেড়ে যায় কেন জানি সামনে যে নদীটি দেখছেন এর নাম বেসানি এখানকার মানুষের অবশ্য চলন বিল নামেই বলে থাকেন ঠিক সেভাবে জিজ্ঞেস করলে নাম বলতে পারেন না তবে যতটুকু জানতে পেরেছি এর আনুষ্ঠানিক নাম বেসানি এবং এটি আত্রায় নদী থেকে বের হয়েছে আবার আত্রায় নদীতে গিয়েই মিশেছে সিরাজগঞ্জ এবং নাটোর জেলার মধ্যে মাত্র বারো কিলোমিটারের এই নদীটি আমরা চলছি আমাদের দুপাশের অদ্ভুত সুন্দর প্রকৃতি দেখছি দেখতে দেখতে এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম এখানে হ্যাঁ জাল নিয়ে কিছু মানুষ মাছ ধরার চেষ্টা করছে আমরা নেমে পড়লাম তাদের মাছ ধরা দেখার জন্য মইজাল বলে না মানে মইজেরকম যেরকম টাঙে জমি নে জমি হ্যাঁ হ্যাঁ লাঙল দেয়ার মতো মই দেয়া আর কি হ্যাঁ হ্যাঁ সেম চলেন চায়না দুয়ারি হ্যাঁ শেষ করে ফেলছে এককেবারে শেষ একেবারে সর্বনাশ করে ফেলতেছে চায়না ছাড়া তো জালও দেখি না দেখি মই দাওয়া দেখি মই জাল কেন ছোট ভাইয়ের নাম কি রাশিদুল ইসলাম মোহাম্মদ রাশিদুল আর মোহাম্মদ সাদ্দাম বাহ সুন্দর তবে আমরা আছি চলন বিলে নদীর নাম বলা মুশকিল এটা এটা হচ্ছে ডাইরেক্ট চলন বিলে নদীর নাম যে পেশানিতা এই মানুষরাও জানেন না যাই হোক খাল হিসাবে দেখুক বিল হিসাবে দেখুক এই নদী এই পানি তাদের বেঁচে থাকার উৎস এখানে প্রতিদিন তারা মাছ ধরেন আর জীবন জীবিকার অন্যান্য তো রয়েছেই মানে ওটা কি উঠলো এই পানি ওঠার আগে ওই ফসলটা আচ্ছা ওই যে হুট করে পানি আসলো যে হ্যাঁ বুঝছি হঠাৎ করে বললাম এই ক পানি চলে আসে না কি জালা ওই জালের নাম কি বলে এদিকে ওই যে সামনের যে এই খরা খরা জাল হুম ভেষালি জালও বলে এক এক দেশে এক এক রকম হ্যাঁ মাছের দাম রকম এখন হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝবো না কেন আমার কিছু করা লাগবে না আমার লাগবে আচ্ছা আগামী কয়েক মিনিট আমি আর কথা না বলি চলুন এই জেলেদের সাথে নেমে পড়ি মাছ ধরতে এটা সুন্দর মনে বলে গড়া জাল অনেক গড়ায় গড়া যায় ও তাহলে এখানে ওই কাঠি দেওয়া বড় মাছ টাছ বাদে কিনে দিচ্ছি বড় মাছ বাদবে না

আরে এ তো খালের এ মাথা মাথা হয়ে গেল হ্যাঁ আচ্ছা এই হলো সিস্টেম আমিও বুঝতেছি বুঝতে পারতেছিলাম না আমি ভাবতেছি কুল দিয়ে কুল দিয়ে টানা তা তো না এর নাম হচ্ছে বলে মই জাল শীতের সময় পাখিটা কি আসে না শীতের সময় কি বিদেশি পাখি আসে

কোন পর্যন্ত টানবো আমরা এই যে মাথা আমরা যখন ছোট ছিলাম এরকম জায়গায় যখন পানি আসতো এরকম যে ভাঙা ভাঙা জায়গা যেগুলো হ্যাঁ এই জায়গায় জাল দিয়ে খেয়াল দিলে রুই কাতলা মাছ পাওয়া যেত ছোট মাছের তো অভাব ছিল না তখন কথা অনেক আলাদা তাই না কারণ এখন হচ্ছে তখন জালে ওই যে ছোট মাছ উঠলে

একদম আসলে তাহলে উপায় কি মাছ তো ঠিকানা লাগবে নাকি খালি মাছ তো না হ্যাঁ না কিন্তু ধ্বংস তো হচ্ছে উপায় তো সহজ

এটা তো সারা দেশে আছে তাই না সাগরে আছে। যখন মাছ ধরা নিষেধ থাকে তখন মাসে হ্যাঁ মনে হয় ষাট কেজি চাল দেয় জেলেদের রাসুদুল কি অবস্থা জেলেদের মাছ ধরা দেখতে গিয়ে আমার সুন্দরবনের কথা মনে পড়লো এরকম একটি জলা বা খালে যখন তারা জাল দিয়ে নামেন তারা অন্তত দশ বিশ কেজি মাছ নিয়ে ওঠেন অথচ চলন বিল যেখানে এক সময় প্রচুর মাছ ছিল অনেকে বলেন মাছ আর পানি সমান সমান ছিল সেই জলাতে এখন মাছ নেই নাম কি নদীর নাম কি এটা তো দেখতেছি সাদ্দাম ওই নদীর নাম জানেন না এখানকার বেশিরভাগ মানুষকে জিজ্ঞেস করে এই অঞ্চলের নদীর নামগুলো জানতে পারছি না যাই হোক ধীরে ধীরে জেনে নেব আপনাদেরও জানাবো তবে প্রত্যেকে একটি কথাই বলছেন যে সময় এই নদী খালে এবং বিলে প্রচুর মাছ পড়ে কিন্তু এবছর পানি আসতে দেরি করেছে বলে মাছ নেই না চলন বিল তো পুরাটাই বিশাল বড় শুধু এই পানি তো হয় পানি হলে পানি হয়নি হ্যাঁ এই পারো ডুবে যাবে ওই মাথাটুকু জায়গায় থাকবে আমরা আছি সিরাজগঞ্জের তারাশে ওটা কি আর জাল ওইটা ভাই আমাদেরকে সাড়ে চলে গেলেন আমরা কিন্তু নৌকা আনবো না একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে এটি একটি জলাধার বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল এই বিলের প্রাণ বৈচিত্র্য মাছ নিয়ে কি কোনো দীর্ঘমেয়াদি গবেষণা হচ্ছে যদি কেউ কোনো গবেষণা করে থাকেন বা গবেষণা হয়ে থাকে একটু জানানোর অনুরোধ করছি আমারও একটু জানতে ইচ্ছা করছে যে আসলে এই বিলের যে জলা রয়েছে তার প্রাণ বৈচিত্র্যের কী অবস্থা জাল উঠতেছে দেখি মাছ হলো কিনা জাল নাকি আমার ধারা লাগবে হুম জালটা নেওয়া শেষ হয়েছে রাশিদুল এবং সাদ্দামসহ সহ আমরা নেমে পড়লাম নদীর ধারে গেছে কি কাহিনি স্রোত আছে মোটামুটি

এদিকে যত ঘুরছি যত দেখছি ততই অবাক হচ্ছি এবং এদিকের অনেক কিছুই আমি আসলে জানতাম না এর আগে নতুন করে দেখছি এখানে এসে প্রাণ বৈচিত্র ধ্বংসের যে মহাযজ্ঞ দেখছি তার আসলে তুলনা হয় না এখানে প্রতিটি জালে ছোট ছোট শামুক ঝিনুক উঠছে এবং এগুলো নষ্ট হচ্ছে আবার রাত বেড়েতে এখানে ট্রলার দিয়ে জাল দিয়ে শুধুমাত্র শামুক ধরা হয় যে শামুকগুলো চলে যায় হাঁসের খামারে আমাদের জালে মাত্র একটা কালীবাউসের পোনা উঠেছে আর কয়েকটা ছোট মাছ উঠেছে আর অন্তত দেড় দুই কেজি শামুক উঠেছে শামুকগুলো ছোট ছোট এটা জালায় ও ভাই ভাই কালীবাউসটা ছেড়ে দেন বাচ্চা তো ছেড়ে দিলে আদান সমস্যা দেখেন বাজছে কিনা চলে গেছে চলুন ভিলে যতগুলো জাল দেখলাম প্রতিটি জালেরই ছোট ছোট ফাঁস 15টি নেট জাল এবং সেগুলোতে প্রচুর পরিমাণে বড় মাছের পোনা আটকা পড়ছে যেগুলো ছেড়ে দেওয়া হয় না ভয়ঙ্কর ব্যাপার এখনি এই মাছের পোনাছারার অভ্যাসটা তৈরি করতে হবে তৈরি করাতে হবে এখানকার মানুষদের আমরা অনুরোধ করব আমরা সবাই মিলে তাদের বোঝালে নিশ্চয়ই তারা তা মানবেন চলেন সবাই যাই ঘন্টাখানিক সময় দারুণ কাটলো এখানে আর সকালের নাস্তা একটু দেরিতে করে সবার পেট ভরা কাজেই পরবর্তী খাবারের কোনো তারা নেই আমরা আবারও রওনা দিলাম বাইরের কি অবস্থা মামা বাতাস হচ্ছে বৃষ্টি একটু কম হতেও পারে মানে কেটেও যেতে পারে কিন্তু আমরা এই জন্য ফাঁকা জায়গা থেকে শ্রাবণ মাস শেষের দিকে আকাশে মেঘ বাতাস বইছে আমরা চলন মাঝের একটি নদী দিয়ে ছুটে চলছি চারপাশ অদ্ভুত সুন্দর এবং মেঘ বৃষ্টির কারণে সময়টি আরও বেশি উপভোগ করছি এখানকার মানুষদের জীবনযাত্রা খুব সহজ তবে তাদের বিপদের কোনো শেষ নেই কারণ তাদের চারপাশের যে প্রাণ প্রকৃতি সেটি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে যাই হোক আমরা সবাই মিলে যদি চেষ্টা করি সবাই মিলে যদি একটু সতর্ক হই বিশেষ করে যারা জেলে ভাইরা রয়েছেন তারা যদি চায়না দুয়ারি জাল এবং নিষিদ্ধ ক্ষতিকর জালগুলো পাতা থেকে একটু বিরত থাকি সেক্ষেত্রে আবারও ফিরে আসবে চলন বিলের প্রাণ বৈচিত্র্য আপনারা ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি সবার জন্য শুভকামনা যেহেতু